বইটা যদি দিলেন তো কেন আবার গুগল দিয়ে দেখতে হবে? এটাকে মানে বইটা দেওয়ার কোনো মানে হলো না। একটা শিক্ষার্থীকে একটা ডিম কি ভাজতে পারে না? এটা কি আপনাকে শিখিয়ে দিতে হবে? তারা
তাহলে আপনি ভোটাধিকারও পাবেন, আপনি শিক্ষার অধিকারও পাবেন, আপনি স্বাস্থ্যের অধিকার পাবেন, আপনি সব ধরনের অধিকার পাবেন।
কিভাবে নিজের ছেলেকে একটা মোবাইল কিনে দিবে? যদি মোবাইলটা যদি কিনে দিয়েও দেয় তো কিভাবে একটা পার্মানেন্ট ওয়াইফাই কিনে দিবে?
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আমরা আমাদের মানববন্ধনের শেষ পর্যায়ে আমাদের মাঝে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
তো সেটা কি আমাদের শিক্ষামন্ত্রী ভেবে দেখেছিল? তারা সেটা ভেবে দেখে নাই, তারা বাস একটা লাগিয়ে দিল। একটা নিম্নবিত্ত কিভাবে সেটা পূরণ করবে? আচ্ছা, নিম্নবিত্ত ধরে ফেলে পূরণ করে ফেললো, পূরণ করা সম্ভব না, তাও ধরে ফেলে পূরণ করে নিল।
এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি সালমান সিদ্দিকী, উপস্থিত আছেন সমাজতান্ত্রিক সংগঠনের সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান শরীফ, উপস্থিত আছেন রাকিব নাইম সভাপতি ছাত্র ইউনিয়ন, দিলীপ রায় সাধারণ সম্পাদক
এখন আমার ছেলে কি দেখছে না দেখছে, বা একজন ছেলে কি দেখছে না দেখছে, এখন তার মা তার দিকে কতক্ষণ নজর রাখতে পারবে, এটা কি তারা ভেবে দেখেছে? অ্যাসাইনমেন্ট
বিপ্লবী ছাত্র গোষ্ঠী এবং মসিউর রহমান খান সভাপতি ছাত্র খান।
দিল, গুগল দিয়ে দেখে নাও। কেন বইটা যদি দিলেন তো কেন আবার গুগল দিয়ে দেখতে হবে?
এই মুহূর্তে আমাদের এই মানববন্ধনের সহযোগী আমি বক্তব্য রাখবেন ফাহিম আহমেদ চৌধুরী, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সভাপতি এবং গণতান্ত্রিক ছাত্র জোটের সহ সাধারণ সম্পাদক, সহ সমন্বয়ক।
এটাকে মানে বইটা দেওয়ার কোনো মানে হলো না। তাহলে তো আপনারা বলতেন যে তাহলে তো আপনারা একটা ল্যাপটপই গিফট করে দিতে পারতেন, যে সবাইকে ল্যাপটপ গিফট, যে হ্যাঁ এখন তো কোনো কথা নাই, এখন তোমরা ওই গুগল দিয়ে পড়াশোনা করবে। না, আপনারা বই দিলেন, আবার বললেন গুগল দিয়ে দেখে নাও। একটা নিম্নবিত্ত তো বারবার এমবি কিনতে পারবে না, আবার পার্মানেন্ট ওয়াইফাই কীভাবে লাগাবে? এখন আবার
বন্ধুগণ, আজকে বিভিন্ন নাগরিকদের আয়োজনে যে আয়োজন,
একটা 6-7-এর ছেলেকে কতক্ষণ তার মা এই তার চোখে
সেই আয়োজনে আপনারা ইতিমধ্যেই বক্তব্যগুলো শুনেছেন, ফলে খুব বিস্তারিত আলোচনার সুযোগ নেই।
চোখে ধ্যানে রাখবে, সেটা কি তারা ভেবে দেখেছে? একটা মায়েরও তো রান্না বান্না আছে, একটা আব্বুরও তো তার কাজ আছে, বিজনেস আছে, সেটা কি তারা ভেবে দেখেছে?
এখানে নাগরিকরা যে উদ্বিগ্নতা প্রকাশ করেছেন, আমাদের চারজন অভিভাবক এবং শিক্ষকের অন্যায়ভাবে আটক রাখার যে ঘটনা, তার প্রতি যে উদ্বিগ্নতা প্রকাশ করেছেন, সেই
না, তারা তোমাদেরকে বই দিলাম, তোমরা বই দিলাম, শূন্যস্থান পূরণ করো, গুগল দেখে শূন্যস্থান পূরণ করো। আসলে শিক্ষা কারিকুলাম, এই নতুন শিক্ষা কারিকুলাম যে বই দিল, প্রথমত বইয়ের মধ্যে কিছুই নাই, শুধুমাত্র খালি জায়গা, শূন্যস্থান পূরণ করো। আর অ্যাকাউন্টিংয়ের যে বিষয়, আমি এখন ক্লাস 9-এ পড়ি, তো আমার লাইফে কিন্তু সবচাইতে প্রয়োজনীয় হলো অ্যাকাউন্টিং, মেনলি অ্যাকাউন্টিং, ম্যাথ, অন্যান্য। তো এখানে আমার 9-এর ক্লাসে মানে ম্যাথ অ্যাকাউন্টিংয়ের কোনো রিসানই নাই, মানে একটা যে চিহ্ন, অল্প কিছুর মাধ্যমে, একটা অঙ্ক মাধ্যমে কথা শেষ। অ্যাকাউন্টিং কোনো নাই, মানে বইয়ে নাই এক কথায়। মানে আমার যে লাইফে যে কত প্রয়োজনীয় একটা অ্যাকাউন্টিং, সেটা যদি না থাকে তা আমি নিজের জমি জমার হিসাব কিভাবে রাখবো, আমি আমার ব্যবসার টাকা পয়সার হিসাব কিভাবে রাখবো, এটা কি তারা ভেবে দেখেছে? তারা যে সায়েন্স আর্টস কমার্সকে যে একসাথে করে ফেলেছে, এটার ফলে যে কী হবে তারা কি এটা ভেবে দেখেছে? তারা তো বলে দিল তারা হ্যান গবেষণা করেছে, 100 কতবার গবেষণা করেছে। এই গবেষণার মধ্যে তো আমি কোনো লাভ দেখছি না। হ্যাঁ, যেরকম কাঠামো, আগে যে কাঠামোটা সিস্টেম ছিল সেটার মধ্যে কিন্তু আমি যাই পড়তাম সেটাই খালি পরীক্ষা দিতে হতো। আপনি ক্যামেরার সামনে বলবেন যে আমরা গরু দিচ্ছি, মুরগি দিচ্ছি, ছাগল দিচ্ছি, কিন্তু আমি কি দেখছি আপনি দিলেন গরুর হাড্ডি, ছাগলের হাড্ডি, মুরগির হাড্ডি। কিন্তু এখানে আপনি ক্যামেরার সামনে বলছেন যে গরু দিচ্ছি, খাসি দিচ্ছি, ছাগল দিচ্ছি, আরও অন্যান্য দিচ্ছি, শিক্ষার্থীরা একদম হাড্ডি বেঁধে ফেলবে, হ্যান হয়ে যাবে। আপনি একটা কাজ করতেছেন ভালো মতো করেন। আপনি এটা ভাবার বিষয় যে একটা ডিম কি একটা শিক্ষার্থীকে একটা ডিম কি ভাজতে পারে না?
নামা,
এটা কি আপনাকে শিখিয়ে দিতে হবে?
এদিকে তাকাও।
একটা ছাত্র কি ভাত সিদ্ধ করতে পারে না? এটা কি আপনাকে শিখিয়ে দিতে হবে? এইটা কিন্তু আমাদের এই কারিকুলামে কিন্তু পড়ালেখা হয় নাই।
তুমি কি গুগল থেকে দেখে দেখে পড়ছো?
হ্যাঁ,
কি পড়ছো?
যেমন অ্যাসাইনমেন্ট দিয়েছে যে গাছ কিভাবে লাগাতে হয়, বা অনেক ধরনের অ্যাসাইনমেন্ট হয় না, ওইগুলো অ্যাসাইনমেন্ট, বা যেমন নতুন কারিকুলামের বিষয়ে কি কি পড়তে পারছি আমরা, শিখতে পারছি, ওইগুলোর অ্যাসাইনমেন্ট দিচ্ছে
কোথা থেকে?
স্কুল থেকে।
সেগুলো কিভাবে পড়ো গুগল থেকে?
হ্যাঁ, আমরা যদি অ্যাসাইনমেন্ট করি সেক্ষেত্রে আমাদের হাতে 24টা ঘন্টা মোবাইল থাকবে, ওই সেক্ষেত্রে আমরা পড়ালেখা তো পারবোই না, আমরা উল্টা গেমের উপর আগ্রহী, মোবাইলের উপর আগ্রহী হয়ে আমাদের ব্রেন নষ্ট হয়ে যাবে।
তুমি ফোন পেলে কি করো?
অ্যাসাইনমেন্ট করে রেখে দিই।
তুমি কেন অ্যাসাইনমেন্ট করো? তুমি হচ্ছে ফোন যেহেতু জানো, ওটাতে গেমও খেলা যাবে, তুমি কেন অ্যাসাইনমেন্ট করো?
আমি তো বললামই এই শিক্ষা কারিকুলাম আমি চাই না, না চাইলে আমি আবার গেম খেলতে যাব কেন?
ওকে ওকে, আর প্রেশার না দি
কোন ক্লাসে পড়ো?
8।
আপু।
তোমার নামটা আবার একটু বলো।
শাহ মোহাম্মদ আলী নাকি?
কোন ক্লাসে পড়ো এটা বলো।
8।